নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করব বলে চলে এসেছি। আজকের রেসিপিটা সম্পূর্ণ আলাদা। আজকের বানাবো পুঁই শাকের সরষে বাটা দিয়ে ঝাল। এই রান্নাটা আমি ছোটোবেলা থেকে আমার জেঠিমার কাছ থেকেই শিখেছি। আমার কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ, আমি জানি আমি জেঠিমার মতো পারবো না, কিন্তু জেঠিমার মতো করেই চেষ্টা করেছি। পুঁই শাকটা আমরা কুমড়ো বা আলু দিয়ে রান্না করি, কিন্তু আজকের আমি শুধু পুঁই শাক দিয়ে করব। তার সঙ্গে যে একদম নরম পাতাগুলো থাকে ওইগুলোই নেব। চলুন এবার তাহলে রেসিপিটা দেখে নিই। এখানে আমি একদম ছোট ছোট যে পাতাগুলো আছে ওইগুলো নিয়েছি আর ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। ভালো করে কেটে একটু জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে তারপরে একটু জলের মধ্যে ডুবিয়ে নিয়েছি। দেখুন, পুঁই শাকের আঁশগুলোও আমি ছাড়িয়ে নিয়েছি। আঁশগুলো না ছাড়ালে পুঁই শাকটা কিন্তু ভালো লাগবে না। এরপর এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। দেখুন, আমি এখানে ওই 2 টিস্পুন মতো সর্ষে নিয়ে নিয়েছি, আপনারা পরিমাণ মতো নেবেন। ভালো করে ধুয়ে এর ওপরে দিয়ে দেবো কয়েক কোয়া রসুন আর 1 ইঞ্চি মতো আদা, অল্প একটু পেঁয়াজ। আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না, তাই আমি শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। এবার অল্প একটু জল দিয়ে সর্ষেটাকে বেটে নেব। একেবারে মিহি করে বাটবেন না, অল্প করে বেটে নেবেন। এরপর একটা আমচুরকে আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। এই যে আমচুরটা আমি এইবারেই বানিয়েছি, এটা 1 বছর 2 বছর ধরে সংরক্ষণ করা যাবে। এরপর এই আমচুরটা ভালো করে জলের মধ্যে মেখে নেব, যাতে করে ওই পালোটা জলের মধ্যে মিশে যায়। এরপরে একটা কড়াতে সর্ষের তেল দিয়েছি, ওর উপরে অল্প পরিমাণে জিরে দিলাম। দিয়ে ওই মশলাটা এই তেলের উপরে দিয়ে দেব। দিয়ে এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো থাকবে, অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, আমি এর ওপর সর্ষে একটু জিরে বাটা দিয়ে দিলাম, সাথে একটু শুকনো লঙ্কা। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, আমি যেভাবে কষিয়ে নিচ্ছি আপনাকে ঠিক সেইভাবে। আমি ওই ধরুন 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপরে পুঁই শাকগুলো এই মশলাটার উপরে দিয়ে দেবো। শাকগুলোও কিন্তু এখন দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা যদি চান আগে একটু সেদ্ধ করে নিতে পারেন, তাহলে বেশিক্ষণ আর রান্নাটা লাগবে না। আমি এখানে একেবারেই দিয়ে দিয়েছি। এই দেখুন, ভালো করে এইভাবে কষিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে এবার 5 মিনিট মতো ছেড়ে দিন। এবার দেখুন আমি প্রায় 5 মিনিট মতো চলে এসেছি। এবার দেখুন প্রায় শাকগুলো থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এই জলেই কিন্তু পুঁই শাকটা সেদ্ধ হয়ে যাবে। এখনও সবুজ কালারটা আছে, কিন্তু এরপরে সবুজ কালারটা চেঞ্জ হয়ে যাবে। মাঝে মাঝে আমি কিন্তু অফ ক্যামেরায় নেড়ে নিয়েছি। এইভাবে আপনাকে কিন্তু রান্না করে নিতে হবে। এবার দেখুন আমার পুঁই শাকগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি একটু লবণ দিয়ে দিলাম, আমি আগেও লবণ দিয়েছি, কিন্তু এখন আবার একটু লবণ লাগবে তাই। এরপরে এই জলটা, যে আমচুরটা আমি আগে থেকে গুলে রেখেছিলাম, এবার এই জলটা অ্যাড করলাম। আপনারা যেভাবে ঝোলের পরিমাণটা খাবেন সেইভাবে আরেকটু জল অ্যাড করতে পারেন। এই আমচুরটা দেওয়ার ফলে একটু যে টক টক ভাব এসছে, আপনারা না রান্না করলে একদম বুঝতে পারবেন না। এই রান্নাটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে, আপনি ভাত দিয়েও খেতে পারবেন। দেখুন আমি অল্প ঝোল রেখেছি যাতে করে আরও গ্রেভি গ্রেভি হয়, তাই ঝোলটা মেরে নিয়েছি। আপনারা যেভাবে ঝোলের পরিমাণটা খাবেন সেইভাবে ঝোল রেখে দেবেন। এই রান্নাটা আমি আমার জেঠিমার হাতে খেয়েছি। এবার দেখুন এই রান্নাটা আমার রেডি। এই রান্নাটা একদিকে মুখরোচক আর একদিকে খেতেও কিন্তু একদম টেস্টি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন।